আসসালামু আলাইকুম, welcome to our Kushtiar Fish Lovers channel. সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাবো আজকে লাড্ডু টোপ কীভাবে তৈরি করতে হয়। নতুন যারা আছেন শিকারী, তারা অনেকে লাড্ডু টোপ তৈরি করা জানেন না, মূলত তাদের জন্যই এই ভিডিওটি আমার আজকের। অনেকে জানেন না লাড্ডুতে কাঁটাগুলো কীভাবে গাঁথতে হয়। তো কাঁটাগুলো যদি ঠিকভাবে গাঁথতে না পারেন, লাড্ডু কিন্তু মাছে খেয়ে চলে যাবে, বাট মাছ হিট হবে না। তো এই জন্য কাটা গাঁথাটা দেখা খুব জরুরি, আপনারা দেখতে থাকুন। আমি ছাতু দিয়ে লাড্ডু টোপ তৈরি করার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো মূলত এই টোপটি আপনারা জানেন অনেকেই কাতলা মাছ, সিলভার, ব্রিগেড মাছ এগুলোই খেয়ে থাকে ছাতুর টোপ। তো আমি নর্মালের উপরে টোপটি তৈরি করে আপনাদের দেখাতে চাই, যাতে আপনারা বুঝতে পারেন অন্তত লাড্ডু টোপ কীভাবে তৈরি করতে হয়। তো দেখতে থাকুন। লাড্ডু টোপ প্রায় হয়ে গেছে। আমি এখানে নর্মালি টোপটা তৈরি করব। আমি জাস্ট তিন রকমের কেমিক্যাল ব্যবহার করব লাড্ডুতে। যারা বড় শিকারী, যারা বড় বড় গেম খেলেন, তারা অনেক রকম কেমিক্যাল ব্যবহার করেন। তো দর্শকদের অবগতির জন্য বলে রাখা ভালো, যারা জানেন না তাদের জন্য বলছি, কাতলা মাছ ধরতে হলে আপনাকে হাড়িয়া অবশ্যই ব্যবহার করতে হবে, নারকেল পচা ব্যবহার করতে হবে। যারা জানেন না তাদের জন্য বলছি। আর আমি এখানে সিম্পলি জাস্ট একটা ল্যাপিং ব্যবহার করব, প্যারাশুট তেল, ঘি আর তাল পচা ব্যবহার করব। এটা করে আপনাদের দেখাচ্ছি। যারা মনে করেন না তাল পচা ব্যবহার করবেন না, তারা নাও করতে পারেন, কিন্তু প্যারাশুট তেল, ল্যাপিং, ঘি, নারকেল পচা, হাড়িয়া এগুলো আপনাকে ব্যবহার করতে হবে কাতলা মাছ ধরতে হলে। দর্শক, আমি এখন একটি পেস্ট ব্যবহার করব, এটাকে বলে মহুয়া পেস্ট বা ল্যাপিং। এটা ব্যবহার করলে লাড্ডুটার একটু সৌন্দর্য আসে, প্লাস এটার একটা সুগন্ধ আছে।
আমি এখন প্যারাশুট তেল ব্যবহার করব। আমি এখন একটু তাল পচা ব্যবহার করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। পরিশেষে আমি এখন একটু ঘি ব্যবহার করছি। আমার লাড্ডুটা প্রায় কমপ্লিট। এই যে আমার ফুল লাড্ডু হয়ে গেছে। দর্শক, আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।